নিজেই জাহির হতেন না, বলেন সুবহানাল্লাহ। এ আজিজানে মহতারাম, সোনামানিক আমার বাবাজিরা, জওয়ান যুবকেরা, মহান আল্লাহ পাকের একজন নবী যিনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম, তিনি বলেছেন, হে জগৎবাসীরা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, মহান আল্লাহ পাক আমাকে নবী করে আল্লাহ পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন, আর আমার পরে একজন নবীকে আল্লাহ পৃথিবীতে আল্লাহ পাঠাবেন, তিনিও হবেন আমারও নবী। জোরে বলুন, তিনি হবেন আমার নবী, আর তিনি হবেন আখেরি জামানার নবী, তিনি হবেন শেষ নবী, নবীকুলের শ্রেষ্ঠ সেরা নবী হবেন। তিনি হবেন জিনার আসমানে নাম হবে আহমদ আর জমিনে হবে মুহাম্মদ। তিনি বললেন মুবাশশিরাম বিরাসূলিয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, জিনার নামটাকে আল্লাহ পাক আসমানে আহমদ ঘোষণা করে রেখেছেন, আর জমিনে আসবেন সেই নামটার নাম হবে মুহাম্মদ, প্রশংসাই প্রশংসিত। ওই নামের নাম যারা জপবে সেই ব্যক্তিরাই জান্নাতের হকদার হয়ে যাবে, আর ওই নবীকে দেখনেওয়ালা যারা হবে তারাই হকদার হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিন আমার নবী যখন এসেছে, তো এই নবী আমার এসেছেন যখন, সেই মাসটার নাম হলো রবিউল আউয়াল মাস, তাই না? আর রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসের বারোই তারিখে আমার নবী এসেছেন। আমাকে ফোনের মাধ্যমে জানানো হয়েছে, হুজুর আমরা জীবনী অনেক শুনেছি, তো একটু আমরা জীবনী শুনতে চাই আপনার মুখ থেকে, যে হিজরত থেকে আরম্ভ করবেন, আল্লাহ রসুলের জীবনীটা একটু শুনবো। এক কথায় মাদানী জীবন, নবীর আমার মাদানী জীবন আমরা শুনবো। সোনামানিক আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী যখন কালেমার দাওয়াত আমার নবী দিয়েছেন, মক্কা নগরে যখন কালেমার দাওয়াত দিয়েছেন যে তোমরা আমাকে মেনে নাও, আল্লাহ পাক আমাকে এই পৃথিবীতে আল্লাহ নবী করে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী কালেমার দাওয়াত দিচ্ছেন, নবী কালেমার দাওয়াত দিচ্ছেন। তো ওই সময় সুবহানাল্লাহ মুসলমানের কাছে যখন দাওয়াতটা যখন মুশরিক কাফেরদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, তো আস্তে আস্তে মুসলমানের দল ভারী হচ্ছে, নবীর দল ভারী হচ্ছেন। জোরে বলেন, মুসলমানের দল ভারী হচ্ছে। তখন তারা চিন্তায় চিন্তিত হলো, কারা? যারা হলো নবীর দুশমন।
নবীর দুশমন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু সুফিয়ান, এরা কবে থেকে দুশমন হলো বাপ? কবে থেকে দুশমন হলো? সেই দিন থেকে দুশমন হলো যেই দিন থেকে নবী আমার কালমা জাহির করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার আগে তো নবীকে তারা আল আমিন বলে মেনেছেন, সত্যবাদী বলে মেনেছেন, তাই না? সত্যবাদী বলে তারা মেনেছেন। কিন্তু যেই দিন হযরত উমর ফারুক আযম নবীর দরবারে আসলেন, আসার পরে তিনি কলমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মক্কা জমিনে, মক্কার সরজমিনে আমার নবী যে মাঝে দেখিয়ে গেছেন, এই পৃথিবীর জমিনে আমার নবীর মাঝে এখনো আছে। ওরে আমার সোনা মানিক জওয়ান যুবকেরা খেয়াল করে শুনে যাবি একবার। ওগো আমার মা জননীরা শুনে যাও না দিনে বেলাও, কারণ মক্কা নগরে আমার নবীকে অনেক পরীক্ষা করেছিলেন। আবার নবীকে আবু জেহেল আসার পরে বলেছিল, বলে আবু জেহেল বলো আমার হাতে কি আছে, তুমি যদি বলে দিতে পারো তাহলে আমি তোমার কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী যখন ইশারা করেছিলেন, আবু জেহেলের হাতের বেজান পাথর বাবা কলমা নবীর পড়েছে। এরা বলতে আরম্ভ করলো, এ নবী দাবি করেন মোহাম্মদ এত বড় একজন হলো জাদুঘর। যদি বলে নাউজুবিল্লাহ, নবী জাদুঘর হতে পারে। এ বাবা মক্কা নগরে যখন এরকম আরম্ভ হলো, যখন আমার ওমর ফারুক আযম আমার নবীর কলমা পড়ে যখন মুসলমান হয়ে যায়, ওই সময় আবু বকর সঙ্গে মুসলমান হয়েছিলেন। সর্বপ্রথমে যিনি কলমা পড়ে মুসলমান হলেন তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক। জোরে বলো বাবা, উনচল্লিশ জনা হয়ে গেল। চল্লিশ নম্বরে হযরত ওমর ফারুক আযম তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা হকের পথে আছি না আমরা বাতিলের পথে আছি আপনি বলবেন। আমার নবী বলেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক বলেন, অকুল জাআল হাক যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা যাহাকা। ওগো নবী, আপনাকে আমি সত্যের পথে আপনাকে আমি দুনিয়ার বুকে পাঠিয়েছি। ওগো নবী, আপনি সত্যটাকে জাহির করুন, সত্যটাকে আপনি প্রকাশ করে দেন, আর বাতিলটাকে আপনি মেটায়া দেন। ওগো আমার সোনা, আমরা গোলাম সত্যর পথের পথিক আল্লাহ আমাদেরকে বানিয়েছে।
আমরা গোলাম সত্যর পথে আছে। আবার নবী বললেন তাহলে আমার ওমর ফারুক আজম বললেন ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাহলে আজ থেকে আমরা আর চুপাইত ভাবে আল্লাহর ইবাদত করব না, কারণ আমরা বাড়িতে ইবাদত করব না, আমরা গো চুপাইত ভাবে আজকে নামাজ আদায় করব না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজ থেকে আমরা কাবা ঘরে চাতালে আমরা প্রকাশ্য ইবাদত করব। জোরে বলেন। যখন প্রকাশ্যে ইবাদত হলো ওই সময় দুটো দল হয়েছিল বাবা, একটা দল হলো কুমারী ফারুক আজমের দল আর একটা হলো আমির হামজা দল। ওই সময় দুই দলে বিভক্ত হয়ে দুই দলে ঝান্ডা নিয়ে জানো সত্য প্রকাশ্যে আল্লাহর কাবা ঘরে ওই জায়গাতে সবাই মুসলমানের এক জায়গায় হয়ে চল্লিশ জন ব্যক্তি আল্লাহ পাকের কাবায় তেনারা ইবাদত করেছে। মক্কা নগরে যখন এরকম এলান হয়ে গেল, সবাই একটা মিটিং আরম্ভ করলো। তবে শোনাই মোহাম্মদকে আর উঠতে পারা যায় না, কারণ আজকে দেখলাম খাত্তাবের বেটা ওমর যখন কলমা পড়ে মুসলমান হয়েছে, কারণ ওমরের সামনে বাবা কোনো কথা যদি কেউ বলতে হতো কাউকে, তাহলে ওজন ওজন করে কথাটা মেপে তাকে বলতে হতো। ওমরে আযম উমরে ফারুক আযমের সামনে অন্য কোন মানুষ দাঁড়িয়ে এসে উল্টো পাল্টা কথা যদি বলতো, তবে ওমর তলোয়ার বের করে সঙ্গে সঙ্গে গর্দান নড়াইয়া দিত। ওমরকে দেখে সবাই ভয় করত। ওই সময় তারা বলল, বলে শোনো, আজকে খাত্তাবের বেটা ওমর নবীর কলমা পড়ে মুসলমান হয়েছে, নতুন ধর্ম গ্রহণ করে নিয়েছে। তবে শোনা, আজকে এরকম ভাবে মুহাম্মাদের কলমা বন্ধ করা যাবে না, মুহাম্মাদের কলমা ছাড়ানো যাবে না। তবে একটা মিটিং ডাকা হোক। সবাই আলোচনা করার পরে বাবা এমন ভাবে একটা মিটিং ডাকা হলো। মিটিং ডাকা যখন হয় ওই সময় আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা সবাই মিলে ওই জায়গায় যখন মিটিং ডেকে নিল, মিটিং ডাকার পরে তাদের আলোচনা আরম্ভ হয়। বলে কি আলোচনা আরম্ভ হয়েছে? বলে শোনা, এরকম আলোচনা, এই মুহাম্মাদের নতুন ধর্ম কলমাটা কেমন করে বন্ধ করা যায়। ওই সময় যখন একটা মিটিং বসা হলো, ওই সময় জানে একজন বৃদ্ধ মানুষ, একজন বয়স্ক মানুষ গোটে গোটে পায়ে চলে আসার পরে যেন মজলিসে এসে বসে গেল। যেমনি মসজিদে মজলিসে এসে বসে যাওয়া, ওই মজলিসে বসার পরে সবাই আলোচনা করতে আসে। কেউ বলছে, বলে শোনো শোনো, আজকে ওই মুহাম্মদকে যদি জব্দ করতে হয় তবে তোমরা শুনে রাখো, ওই মুহাম্মদকে একটা ঘরের মধ্যে বন্দি করে রেখে দাও। কেউ বলছে শোনো, ওটা করলে পারে হবে না, ওই মুহাম্মদকে গ্রাম থেকে বিতাড়িত করে দাও, গ্রাম থেকে তাড়িয়ে দাও। কেউ বলতে আছেন, বলে না, এইরকম সিদ্ধান্ত নেওয়া যাবে না, মুহাম্মদকে কতল করে দিতে হবে। ওরে আমার সোনা মানিক জওয়ান যুবকেরা, ওই সময় যখন ওই বৃদ্ধ মানুষটা এসে বসে বলছে, ওরে মক্কার জওয়ান যুবকেরা, তোমরা শুনে রাখো, আজকে তোমরা মুহাম্মাদের কথা নিয়ে আলোচনা করতে আসো। বলছেন, বাবা আপনি কে গো? আপনাকে তোমরা চিনতে পারলাম না। উনি ওই পরিচয়টা দিলেন, ওই পরিচয়টার নাম দিল নাজাসি। ওই নাজাসি নামক মানুষটা, বৃদ্ধ মানুষটা যখন পরিচয় দেয়, ওই মানুষটা ছিল বড় শয়তান। শয়তানের কাজ কি বাবা? শয়তানের কাজ হলো ভালো কাজে বাধা দেওয়া, ভালো কাজে বাধা দেওয়া। উনি তো হলেন নবীর বড় দুশমন, তাই না? কারণ শয়তান একটা রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই সময় আমার নবীর সঙ্গে সাক্ষাৎ। আমার নবী বলছেন, বলে শয়তান বলো বলো কোথাও যাও। শয়তান বলছেন, বলে নবী গো, আমি যাব এখন যাই, কোন মানুষকে পথ ভ্রষ্ট করার জন্য যাই, দেখে কোন মানুষটাকে পাওয়া যায়। আমার কাজ হলো ভালো কাজ থেকে মানুষকে খারাপ কাজের দিকে নিয়ে যাওয়া। আবার নবী বলছেন, বলো শয়তান বলো, আচ্ছা বলো তোমার এক নম্বর দুশমন কে বলো? শয়তান বলছে নাও, ওগো ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, শয়তান বলছে নাও, ওগো নবী, এক নম্বর দুশমন যদি হয় তাহলে আপনি হলেন আমার এক নম্বর দুশমন। এক নম্বরে দুশমন হলেন আপনি। আবার নবী শোনার পরে আলহামদুলিল্লাহ পড়লেন, জোরে বলুন। শয়তান বলছেন, বলে হুজুর আপনাকে আমি এক নম্বরে দুশমন বললাম, বলুন আজকে যদি এক নম্বরে দুশমন কোন মানুষ যদি বলে, আচ্ছা বলো ওর কাছ থেকে আপনি দূরে থাকবেন না কাছে থাকবেন বাবা? আমার নবী বললেন আলহামদুলিল্লাহ পড়লেন না। শয়তান বলছেন হুজুর আপনি বড় আনন্দিত কেন হলেন? কারণ আমি এক নম্বরে দুশমন যখনই বললাম, আবার নবী বলতেছেন, বলে শয়তান সর, যখন তুমি আমাকে এক নম্বরে দুশমন বলেছো তখন আমি হলাম আল্লাহ পাকের কাছে এক নম্বরের পেয়ারা। জোরে বলো।
নারায়ে তাকবীর,
ওরে আমার সোনা মানিকেরাও, আমার জওয়ান যুবকের একবার খেয়াল করে শুনে যাও। ওই শয়তান যেমনি বলেছিল, আবার নবী বলছেন আল্লাহ পাকের কাছে পেয়ারা মানুষ হলাম আমি আল্লাহর কাছে এক নম্বরে। এই জন্য তোমার দুশমন যারা এক নম্বরে হয়, আল্লাহ পাকের কাছে এক নম্বরে প্রিয় বান্দা তারা হয়। এই শয়তান তবে বলে শোনো, তোমার গলাতে যে একটা ঢোল লটকানো আছে বলো, এই ঢোলটা নিয়ে তোমার কাজ কি বলো? বলছেন বলো হুজুর, এই ঢোলটার কাজ হলো আমি যখন দেখতে যাই ওই জায়গাতে দুইটা মানুষ যখন ঝগড়া আরম্ভ করে দেয়, এক অপর যখন ঝগড়া আরম্ভ করে, ওই সময় আমি চলে যাই তার কাছে, আর যাবার পরে দেখি এক নম্বরে মানুষটা যখন চেঁচামেচি আরম্ভ করে, তর্ক বিতর্ক যখন আরম্ভ হয়, ওই প্রথম নম্বরে মানুষটা যখন কোনো কথা বলে দেয়, ওর কানে যাবার পরে ডান দিকে একটা তবলা বাজায়া দি, একদিকে তবলা বাজিয়ে দি। যখন ওই মানুষটার কথা শুনে দ্বিতীয় পক্ষের মানুষটা যখন তর্ক করে, ওই সময় আমি বাম দিকে যাবার পরে ওর কানের সামনে আমার তবলাটা একবার বাজায়া দি। যখন ডান দিকে বাজাই তখন ওই না মানুষটা উত্তেজিত হয়ে যায়, আবার বাম দিকে যখন বাজাই ওই মানুষটা উত্তেজিত হয়। আর যখন তাদের তর্ক যখন আরম্ভ হয়, তখন দেখি দুজনাই লড়ালড়ি আরম্ভ হয়ে গেছে। আমি ওই সময় দুই দিকে জোরে জোরে তবলা বাজাই, আর যত জোরে তবলা বাজায় তত দুজনার মটকা গরম হয়। যখন দুইজনার গরম হয়ে যায়, ওই সময় যখন তাদের মারামারি ফাটাফাটি যখন হয়ে যায়, রক্তপাত যখন হয়ে যায়, আমি ওই সময় ঢোলটা বন্ধ করে দিয়ে আমার রাস্তায় আমি চলে যাই। আমার কাজ হলো এটা, দুজনের মধ্যে দুশ্মনী লাগাইয়া দিলাম, আমার কাজ শেষ হয়ে যায়, আমি তখন চলে আসি। শয়তানের কাজ হলো ভালো কাজে বাধা দাও। বাপজি আমার সোনা মানিকেরা, বাপ এরকম মানুষ আছে না নাই? আছে। যে আমরা এক অপর মুসলমান, কেউ কাউরির কথা আমরা মেনে নিতে পারি না, কেউ কাউরির সঙ্গে আমাদের বন্তি পড়ে না। বাপ তখন আমাদের কি হয় যে যা তোর মসজিদে আর যাব না। হয় না? যত রাগ মসজিদের উপরই হয়, বলে মসজিদে যাব না, শয়তান বলে কমসে কম তোর মসজিদটা তো বন্ধ করতে পেরেছি। একেবারে ঝামেলা লাগিয়ে দেওয়ার পর শয়তানের কাজই হলো এটা। ওই সময়তে শয়তান এসে প্রবেশ করেছে। নবীর সম্পর্কে বলছেন তোমরা কাজ করো, ওই নবীকে যদি জব্দ করতে হয়, বাধা যদি দিতে হয়, তাহলে ওকে একটা ঘরের মধ্যে তোমরা বন্দি করে দাও।
আর ডিসিশন নিচ্ছে। ওই সময় ওই বৃদ্ধ মানুষটা বলছে, না, তোমাদের এই ডিসিশনটা ঠিক নাই। বলে আপনি কে বাবা? আপনাকে তো আমরা চিনতে পারলাম না, আপনাকে তো আমরা জানতে পারলাম না, আপনি কে বলুন? বলছেন বাবা আমাকে চিনতে হবে না, তবে শোনো, তোমরা যেমন নবীর দুশমন, আমিও তেমনি নবীর দুশমন। আমি হলাম তোমাদের পক্ষের মানুষ, তোমাদের পক্ষের মানুষ হলাম আমি। তবে তোমরা যে ডিসিশন নাও, এই ডিসিশনটা তোমাদের ঠিক হবে না। কেন এই জন্য ঠিক হবে না? মোহাম্মদকে যদি তোমরা একটা ঘরের মধ্যে যদি বন্ধ করে রাখো, আরে কুরাইশ বংশে জন্ম নিয়েছে মোহাম্মদ, আর বংশের লোক যদি জানতে পারে, ওরে বাবা, তখন তাদের সঙ্গে লড়াই আরম্ভ হবে, আমাদের এই ডিসিশনটা নেওয়া যাবে না। তবে শুনে রাখো, আর একজন উঠে বলতে লাগলো, বলছেন তাহলে মোহাম্মদকে এইখানে দেশ থেকে, মক্কা থেকে অন্য দূরে কোথাও পাঠিয়ে দিতে হবে, তাকে বিতাড়িত করে দিতে হবে। আরে আবার শোনা মানে ওই সময় নাজাসি মানুষটা বলতে আছে না, না এটাও করা যাবে না, কারণ এই মক্কা থেকে যখন অন্য জায়গা চলে যাবে, ওই সময় যখন মুসলমানের কাছে বার্তা দেবে, কালমার দাওয়াত দিতে যাবে, ওই মুসলমানের দল ভারী হয়ে গেলে আবার মক্কা নগরে তারা ফিরে আসবে। বলে এই ডিসিশনটা নেওয়া যাবে না। তখন আর একজনা উঠে বসলো, এ আবু জেহেল বলতে আসে, বলে শোনো, একটা ডিসিশন নেওয়া যাবে। বলে কি তোমরা ফয়সালা নিবে বলো? বলছে যদি মুহাম্মদকে কতল করে দেওয়া হয় তাহলে বলো আর আমাদের বাপ দাদের ধর্মে লাথি মারতে পারবে না। মুহাম্মদকে কতল করে দিলে পারে তার নতুন ধর্ম আর চালু হবে না। এই কথা যখন আলোচনা করে, ওই নাজাশি বলে এটা হলো তোমাদের জন্য ঠিক ফয়সালা, এটাতে আমারও মতামত ঠিক আছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন ওই সবাই যখন তারা মিটিং করে, আমার আল্লাহ পাক সব দেখতে আছে। আল্লাহ পাক কোরআন মাজিদ আল্লাহ জানিয়ে দাও, ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা ওয়া ইয়াকতুলুকা ওয়া ইউখরিজুকা আমকুরুনা মাকরুল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার নবীর সম্মুখে জিবরিল আমিন আলাইহিস সালাম আসার পরে আমার নবীকে জানিয়ে দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবীর সম্মুখে যখন আসলেন, আবার নবী বিশ্রাম করতেছিলেন, আরাম করতেছিলেন। ওই সময় যেন আমার নবীকে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি শুনুন, আল্লাহ পাক আপনাকে জানায়। আল্লাহ পাক বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা ওয়া ইয়াকতুলুকা আও ইখরিজুকা। ওগো নবী, আপনার জন্য কাফেরেরা ষড়যন্ত্র করতে আছে। কেউ বলে একটা ঘরে বন্দি করে রেখে দাও, কেউ বলে দেশ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হবে। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, আও ইয়াকতুলুকা, কেউ বলছেন আপনাকে মার্ডার করে দেবে না। এই তারা ষড়যন্ত্র করে, আর আমার আল্লাহ পাক সব শুনতে আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি মক্কা শহর থেকে নবী গো আপনি চলে যান কোথায়? মক্কাতুল মুকাররমা থেকে আপনি চলে যাবেন হিজরত করে ইয়াসরিব নামক জায়গা শহর, আপনি চলে যাবেন মদিনা। কিন্তু মুসলমান তখন তো মদিনা ছিল না। আমার নবী যাবে, আর যাবার পর হলো সোনার মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথাটা যখন আমার আল্লাহ পাক জানাইয়া দিলেন, ওগো হাবিব আপনি চলে যাবে, আমার নবী বললেন, এই কথা যখন জানা গেল, আল্লাহ পাক আমার নবীকে জানিয়ে দিলেন। আবার নবী ওই সময় যেন রাতারাতি আমার নবী বের হবেন। আমার নবী ডাকলেন কাকে? আমার নবী ডাকলেন আলী আল মুর্তজাকে। ওগো আলী কোথায় আছো? আমার আলীর সম্মুখীন হলেন। আলীকে বললেন, বলে আলী আল মুর্তজা শুনে যাও গো, বলে আলী আজকে রাতারাতি আমি নবী হিজরতে যাব, তবে শুনে রাখো, এই যে দেখো গনিমতের মালগুলো তোমাকে দিয়ে গেলাম, আমানতের মালগুলো তোমাকে দিয়ে গেলাম। ওগো আলী, সকাল বেলাতে এই আমানতের মালগুলো যার যার আছে তাদেরকে তুমি বোঝায়া দিও। ওগো আলী তুমিও সকাল বেলায় হিজরত করবে মদিনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী গো আমার গড়ায়া এসলাম, হিজরত করেন সোনার মদিনায়। জোরে বলো।
নবী গো আমার গড়ায়া এসলাম হিজরত করেন সোনার মদিনা। নবী গো আমার গড়ায়া এসলাম হিজরত করেন সোনার মদিনা। আব্দুল্লাহর পৃষ্ঠ হইতে মায়া মিনা শেখে মেতে জন্ম নিল নবী মক্কাতে। নবী গো আমার গড়ায়া এসলাম হিজরত করে সোনার মদিনা। নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করে সোনার মদিনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলী আল মুর্তজাকে বললেন, বলে আলী, তবে শুনে রাখো আলী, আমি নবী চলে যাব আর তোমাকে মালগুলো দিয়ে গেলাম। ওগো আলী, সকাল বেলা তুমি মালগুলো দিয়ে দেওয়ার পরে তুমিও মদিনা হিজরত করে নিবে। আমার নবী যেন চলতে আরম্ভ করলেন। আবার নবী।